আজকে ছিল সানডে, তাই আমার পছন্দের বেশ কিছু রান্না করবো বলে ফার্স্টে ডিসাইড করে নিয়েছিলাম। প্রথমে নিয়ে নিয়েছিলাম কফি আর দুধটা বসিয়ে দিয়েছিলাম গরম করতে।
কত 10টা কিলোমিটার নিয়ে 1 কিলোমিটার।
এরপর একটু ফুটে যাওয়ার পর চামচ দিয়ে একটু একটু করে দুধ আগে থেকে মিক্স করে রাখা কফি আর চিনির মধ্যে দিয়ে গুলিয়ে নিলাম আর তারপরে পুরো কফিটা রেডি করে ফেলেছিলাম।
হ্যাঁ, ওটাই।
তারপরেই ছিল টিফিনে মুসলি, মানে আজকে আমার ব্রেকফাস্টটা হবে মুসলি দিয়ে।
হ্যাঁ, দিয়ে ওটা ডেলিভারি দিল।
প্রথমে কাঠবাদাম আর কিশমিশ একটু করে কুচি কুচি করে নিলাম, তারপর ওটার সাথে মিশিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
দেন এর মধ্যে দিয়ে দিলাম দুধ আর এটা দিয়ে আমার ব্রেকফাস্টটা আমি কমপ্লিট করে নিলাম। এরপরে প্রিপারেশান নিয়ে নিলাম বাসমতি চালের বাসন্তী পোলাও। আজকে আমি বাসমতি চাল দিয়েই বাসন্তী পোলাওটা বানাবো। প্রথমে ভালো করে ধুয়ে অনেকক্ষণ রোদে শুকিয়ে দিলাম।
কি কি বেরোবে?
তারপরে আবার নিয়ে এর মধ্যে আদা বাটা অল্প পরিমাণে, অল্প পরিমাণে না বেশ পরিমাণেই ঘি, নুন, চিনি আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে আবার শুকাতে দিয়ে দেবো, মানে যাতে জলটা ঝরে যায়।
ও আচ্ছা, ইমার্জেন্সি বিলটা। ওটা ওটার নাম্বার কি, মানে কোন না ওটাই নম্বর?
তারপরে যেহেতু আমি রাইস কুকারে করবো, তার মধ্যে ঘি দিয়ে কাজু বাদাম, কিশমিশ, গোটা গরম মশলা দিয়ে একটুখানি ভেজে নেওয়ার পর চালটা দিয়ে তাতে জল দিয়ে ফুটাতে দিয়ে দিলাম 20 মিনিটের জন্য।
হ্যাঁ হ্যাঁ। লিখে নিয়ে তারপর ওই নম্বর।
ব্যাস, আমার পোলাও রেডি।